আমরা সর্বস্তরের মানুষ একসঙ্গে বসবাস করি। কেউ কখনো চায় না মানুষ যে একা একা বসবাস করতে, আর একা বসবাস করা কখনো সম্ভবও নয়। সমাজ বেঁধে, গোষ্ঠী ভেদে একত্রিতভাবে মানুষ সমষ্টিগতভাবে বসবাস করা হয়। বন্ধুরা, আজকে আমরা আলোচনা শুনব মানুষ সমাজের কিভাবে বসবাস করে বা সামাজিক পরিবেশ বলতে কি বুঝি, এর উপাদানগুলো কি কি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা শুনব। প্রথমেই বলে রাখি, আজকের এই নতুন চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অতি অবশ্য কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। শিক্ষা ব্যবস্থা, জনসংখ্যা, বেকারত্ব, রীতিনীতি, জাতীয়তা, এইসবের সমষ্টি হলো পরিবেশ। এই উপাদানগুলো আছে সামাজিক পরিবেশের মধ্যে। সামাজিক পরিবেশ বলতে বোঝা যায় মানুষের সমস্তগত রূপ এবং অবস্থানকে বোঝায়। জীবন বিকাশের তাগিদায় রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক ইত্যাদি বিষয়গুলোকে আমরা সাধারণত বুঝতে পারি। আমাদের সামাজিক পরিবেশের মধ্যে পড়ে স্কুল, কলেজ, অফিস, আদালত প্রতিষ্ঠান জায়গাগুলোতে আমরাও নিজেরা ভালো করে সঠিকভাবে তাদের সঙ্গে লেনদেন আদান প্রদান করে আমাদের জীবনযাত্রাকেও ভালোভাবে পরিচালনা করে নিয়ে যেতে পারবো বন্ধুরা। আর এই সরকারি প্রতিষ্ঠান জায়গা, সামাজিক প্রতিষ্ঠান জায়গাগুলো আমাদের দেখভাল করতে হবে, সেগুলো আমাদের আমাদের বহন করতে হবে। আমাদের এক একজনের কোনো পার্সোনালভাবে নয়, সেটা সমাজবদ্ধভাবে যেরকম থাকছি সেরকম সমাজবদ্ধভাবে প্রত্যেকটা মানুষের দায়িত্ব হচ্ছে সেই সামাজিক পরিবেশের উপরে। সামাজিক পরিবেশের উপরে দায়ভার প্রত্যেকটা মানুষের আছে। তাই প্রত্যেকটা মানুষকে চেষ্টা করতে হবে সামাজিক পরিবেশটা কেমন থাকবে এবং তার পরিকাঠামোগুলোকে কেমন আমরা যত্নশীল রাখবো, তার উপাদানগুলোকে আমরা কেমনভাবে ব্যবহার করব, সেই দায় দায়িত্ব আমাদের থাকবে এবং তার বৈশিষ্ট্য তা আমরাই উপভোগ করব এবং তার বৈশিষ্ট্যগুলোকে আমরাই দেখাশোনা করব বন্ধুরা, সঠিকভাবে সেই জায়গাগুলো ব্যবহার করব বন্ধুরা। তাহলে সামাজিক পরিবেশ বলতে আমরা বুঝলাম, সামাজিক পরিবেশের উপাদান বলতে আমরা বুঝলাম। আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং মতামতটা জানিয়ে দেবেন। তাহলে আজকের মতন রাখছি, সকলকে আমার ধন্যবাদ।